অনুরাগ মহন্তের তিরোধান দিবস উপলক্ষে কোটা গ্রামের অনুরাগ মহন্তের আশ্রমে সাধু ও সন্ন্যাসীদের সমাগম ঘটে। প্রতি বছরের মতো এবছরেও ২১শে কার্তিক আশ্রমে অনুরাগ মহন্তের তিরোধান দিবস পালিত হয়। এছাড়াও রাস পূর্ণিমায় এখানে রাসযাত্রা অনুষ্ঠিত হয়। আজ অর্থাৎ রবিবার আশ্রমে আগত সমস্ত সাধু ও সন্ন্যাসীদের বিদায় অনুষ্ঠানে বস্ত্র বিতরণ করলেন এলাকার সমাজসেবী জগবন্ধু বাউরি, তার পরিবার ও আশ্রমের অন্যান্য সদস্যরা। জগবন্ধু বাউরি এদিন জানান, এই আশ্রম প্রায় ২০০ বছরের পুরনো। কোটা গ্রামে অনুরাগ মহন্তর দেহ রাখেন এবং সকলের কাছে তিনি গোসাই বাবা নামে পরিচিত। তার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর ২১শে কার্তিক আশ্রমে অনুরাগ মহন্তের তিরোধান দিবস উপলক্ষে প্রায় ১০ থেকে ১২,০০০ মানুষের নরনারায়ণ সেবা ও নাম সংকীর্তন অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে বহু সাধু ও সন্ন্যাসিনীরা দূর দূরান্তের বিভিন্ন জেলা থেকেও ছুটে আসেন। তারা গোসাই বাবার পরম ভক্ত ও শিষ্য। কোটা থেকে পাপ্পু লোহারের প্রতিবেদন।
আমাদের মূলত অনুষ্ঠান ছিল, আমাদের এটা তৃতীয় দিবস ২১শে কার্তিক। সেই অনুষ্ঠান আমরা প্রতি বছর ন্যায় করে আসছি। এটা বিগত যারা প্রজন্মের আগে ছিলেন তারা করে গেছেন, সাধুগুরু বৈষ্ণব এবং আমার বৈষ্ণব পাড়ার যারা বিশিষ্ট সমাজের মানুষ ছিলেন এবং ধর্মীয় বিধি ছিলেন, তারা এই সম্পূর্ণভাবে রূপ দিয়ে গেছেন আজকে 200-250 বছর আগে থেকে। আমরা সেটা ২১শে কার্তিক যেহেতু মৃত্যুবার্ষিকী বাবার অনুরাগী গোসাইয়ের, সেই জন্য আমরা এটা তৃতীয় দিবস বলে পালন করি। সেই জন্য সাধুগুরু বৈষ্ণবের সমাগম হয় অনেক, মানে অনেক ডিস্ট্রিক্ট থেকে, একটা ডিস্ট্রিক্ট না, মেদিনীপুর থেকে আরম্ভ করে বর্ধমান, পুরুলিয়া, নদিয়া, সব জায়গাতে। আজকে যে আমরা বসে আছি এই এত সুন্দর একটা পরিবেশের মধ্যে, এখানে বিভিন্ন জেলার সাধুরা এসছেন, আরও সাধু ছিলেন, হ্যাঁ, অনেক সাধু চলে গেছেন। সেই সুবাদে আমরা এই দিনটাকে যাপন করে থাকি। দেখা যায় আমরা ২১শে কার্তিক এমন একটা অনুষ্ঠান করি, প্রায় ৫-১০ হাজার লোকের একটা নরনারায়ণের সেবার একটা অনুষ্ঠান করি, যেখানে মানুষ ভোগ প্রসাদ খান অনুরাগী গোসাইয়ের, হ্যাঁ, মানুষ সন্তুষ্ট হন, কৃপা লাভ করেন। হ্যাঁ, মানুষের এই অনুরাগী গোসাইয়ের এই আশ্রমের মানে কি বলি আপনাদের, মানে এতটাই এনার আশীর্বাদ, মানে প্রতিটা মানুষ এসে এইখানে পদধূলি নেওয়ার চিন্তা ভাবনা নেয়।
আমাদের মহাজন ছিলেন, তার গুণের বর্ণনা করা আমার মতন ক্ষুদ্র জীবের ক্ষমতা নাই, তবু বলছি কিঞ্চিত, কারণ উনি একবার ঝালিদায় বিরাট একটা সাধুদের একটা কি বলবো যে জনসভার মতন করেছিলেন। তা সেখানে বহু সাধু সন্ত গিয়েছিলেন। তাতে সেখানে উনি 14 দফা প্রশ্নের উত্তর দিয়েছিলেন।
এই যে আউল বাউল দরবেশ সাঁই, অথচ এই বৈষ্ণব ধর্ম কোথা থেকে এলো, কি বৃত্তান্ত, উনি সব একটি গ্রন্থ লিখে গেছেন, তার নাম গৌর ভগবান। প্রচার হচ্ছেন, কিন্তু এই যে মহাজন মানুষ, তিনি যুগে যুগে আসেন তো, পুষে তাদের ধরা যায় না। তাই সেরকম আমাদের জীবনেও ঘটেছিলেন। তাই তার যেমন শিক্ষিত ছিলেন বা ওর আগে যেমন বিবেকানন্দ মূর্তি ছিল, ওনাদেরই একজন মহাজন মানুষ, তো তারা এসেছিলেন, এই ধর্মটাকে স্থাপন করে চলে গেলেন। যেমন কৃষ্ণ অবতার এসেছিলেন, গৌর অবতার, এক একটা অবতার, এদিকে তিনি সপ্তাবেশ অবতার বলে। তাদের গুণের বর্ণনা করা আমার মতন ক্ষুদ্র জীবের তো কোনো ক্ষমতা নেই, তবু যতটুকু জ্ঞানে বর্ণনা শুনেছি ততটুকু আমি। আশ্রমে বহুদিন উনি এখানকারই ছিলেন, তো এবার উনি কিছুটা ভ্রমণে কাটিয়েছিলেন। উনি এই বদ্ধ হয়েছিলেন যখন উনি গুরুদেব দেহ রক্ষা করলেন। গুরু শিষ্যতেই এক জায়গাতেই ছিলেন। ওনার গুরুদেব, তার গুরুদেব এখানে আছেন, তিনটি মহাজন আছেন, যেমন এখানে গোপাল গোসাই ওনাদের নাম ছিলেন, কিন্তু মুকুজ্জে গোসাই বলে এনার পরিচিত।
আপনি তো ওনার শিষ্য।
হ্যাঁ, নরহরি গোসাই ছিলেন, উনি হাজরা গোসাই বলতেন এখানে। কি এই এক একটা মহাজনের এক একটা নাম, বা যেমন আমাদের কৃষ্ণ শতনাম, তেমনি এক একটা মহাজনের এক একটা নাম দিয়ে নাম রূপটাই তো এখানে প্রচলন। তা তিনি বহু শিক্ষিত ছিলেন, এই বৈষ্ণব ধর্মটা উনি আমাদের প্রচার করে গেলেন।